না, বিচার আমি ওভাবে চাইতে পারবো না, বিচার চাইতে পারবো না, এই জন্য পারবো না কারণ এখানে আপনারা অনেক গরমিল দেখিয়েছেন। ফার্স্টে আপনারা মানুষের চোখে যে ধুলা পড়া দিয়েছেন, যেটাকে আমরা বিশ্বাস করেছি, এটা এখন ধুলা পড়া হয়ে গেছে। দেশের আঠারো কোটি জনগণের ষোলো কোটি জনগণ এটাকে এখন নর্মালি আপনি একটা রিক্সাওয়ালাকে বলেন, রিক্সাওয়ালা সে কি টাকা খেয়েছে, পয়সা খেয়েছে, সেও এখন এই ধুলা পড়ায় আর বিশ্বাসী না।
চোখের সামনে যে লোকগুলোকে হত্যা করা হলো তার অর্ডারে, এটা কি মিথ্যা?
না, এটা চোখের সামনে কিভাবে তার অর্ডার করা হয়েছে?
কার অর্ডারে?
আপনি আপনি না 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 জাতিসংঘ কিভাবে প্রুভ করে?
এটা প্রুফ, জাতিসংঘ তো এটা প্রমাণ দিচ্ছে, অবশ্যই প্রুফ করছে।
যে বুলেটগুলি বেরোচ্ছে, যে যে বুলেটগুলি বের হয়েছে, সেই বুলেটগুলি তো আর হাসিনার ওই লোকজনের ইয়ে থেকে জিরো পয়েন্ট কত যেন বুলেট, এটা এটা তো পুলিশের কাছে থাকে না।
সে তো
এটাই বা আপনি এত হলাও করে কিভাবে বলেন?
পুলিশকে সরকার দেয়া দিছে।
না না না, এটাই বা আপনি হলাও করে কিভাবে ওই করেন? অনেক ভিডিও আছে যেখানে দেখা হয়েছে যে আপনার পাশ থেকে গুলি করে চলে গেছে। এইটার এটার কি উত্তর দেবেন? এটা আপনার কাছে আমার কোশ্চেন, এটার কি উত্তর দেবেন? আর আবু সাইদ সে বারবার দেখানো হয়েছে সে নেশাগ্রস্ত ছিল, তাকে একবার দেখা হচ্ছে সে আবার ওঠে, কোনো সুস্থ মানুষ তো এভাবে করতে পারে না। আর তাকে নিয়ে হসপিটালে না গিয়ে আপনি অন্য কোথাও কেন চলে গেলেন? আর এরপরে ফার্স্ট যে ছেলেটা মারা গিয়েছে, ওর নাম এখন মনে পড়ছে না, সে আবার কিভাবে ফেরত আসলো বলেন? এই কথাগুলো আপনি আমাকে বলেন। যেখানে হচ্ছে গিয়ে আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও আপনি এত এত রকম এত কাহিনী আপনারা করলেন, আওয়ামী লীগের লোকজন এখন সব হচ্ছে কারাগারে, যেখানে পাচ্ছেন ধরে ফেলছেন, যেখানে পাচ্ছেন যা মন চায় তাই করছেন। তো আপনারা কিভাবে এত শিওরলি বলেন যে শেখ হাসিনা এই কাজগুলি করেছে?